একটু পর আমার চলে যেতে হবে আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে ও আচ্ছা শুনো তোমার জন্য কিছু জিনিস এনেছি আগে দিলে তো নিতে না জোর করলে ঠিকই নিতে কিন্তু ইউজ করতে না আজ এরকম করো না রিকোয়েস্ট ঘড়ি যদি ভালো লাগে সব সময় হাতে রাখবে এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে সারাদিন তুমি বাইরে বাইরে থাকো ফোনের চার্জ শেষ হয়ে যায় তোমাকে ফোন না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে এটাও সব সময় সাথে রাখবে কিছু আই স্পেশাল বাচ্চা যে বসে আর খামতে থাকবো আমি দেখো হচ্ছে ডায়েরি আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করে ডাড়িতে লিখে রাখবে হুট করে একদিন এসে দাঁড়িটা চেয়ে বসবো তখন তোমার সব জমানোর কথাগুলো আমি আমি তোমার জন্য কিছু আনলাম না কে বলেছে এনেছো তো এই যে আজকের দিনটা তোমার কাছ থেকে তো এটাই চেয়েছিলাম আমাকে যেতে হবে নিজের যত্ন নিবা ভালো থাকবা সবার সাথে ভালোভাবে থাকবা Ami aç şu